আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো, রিসেন্টলি আমি দারুণ একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে 3 বার্নারের এসএস এর ডেজনি ইটালির দারুণ একটা চুলা কিনেছি। এই চুলাটা কিন্তু আমার প্রত্যেক দিনের রান্নাবান্নাকে অনেক দ্রুত এবং খুব সহজে করার জন্যই কিন্তু এই চুলাটা কেনা। তো এই চুলাটার বিশেষত্বটা আমি বলে দেই। আপনারা কিন্তু রিসেন্টলি একটা জিনিস খেয়াল করবেন যে গ্লাসের যে চুলাগুলো থাকে বা মার্বেলের যে চুলাগুলো থাকে সেগুলো কিন্তু ফেটে যায়। তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম একটা ভালো চুলা নিব। তো ভালো চুলা নিব যেহেতু ভেবেছি, তো আমি প্রথম থেকে আমার প্ল্যান ছিল যে আমি এসএস বডির একটা চুলা নিব, আর ওইটা অবশ্যই ডেজনি ইটালিটা নিব, কারণ বর্তমান সময়ে পপুলার যত চুলা আছে তার মধ্যে ডেজনি ইটালি হচ্ছে অন্যতম। তো যাই হোক, আমি এই চুলাটা অনেক দিন ধরে পছন্দ করে রাখছিলাম, মনে মনে ভাবছিলাম যে এটা নিব। আর এটার আগুন এত সুন্দর, একদম কিন্তু নীল আগুন হয়, আর পাতিলে কোনো কালি উঠে না। আর 3 বার্নার হওয়ার কারণে আমার রান্না হবে খুব সহজে। এক চুলায় ভাত, এক চুলায় তরকারি, এক চুলায় ডাল বা ভাজি রান্না করে ফেলবো, বা মেহমান আসলেও আমার এক চুলায় পোলাও, এক চুলায় রোস্ট আর এক চুলায় আমি গরুর গোশত করতে পারবো। আর এটা 3টা বার্নারে কিন্তু সমান তালে একদম রান্না হয়। আর আমার রান্না এখন 1 ঘন্টায় আমার একদম মানে সারাদিনের রান্না হয়ে যায়, আমার মানে কোনো কষ্টই হয় না। 1 ঘন্টা বললাম মানে একদম সব কিছু মিলিয়ে আমার 1 ঘন্টা হয়ে যায়। মানে যেখানে আগে আমার একটা একটা করে রান্না করতে অনেক সময় লেগে যেত, সেখানে এখন 3 বার্নারের চুলায় আমার রান্নাবান্নার কাজ একদমই সহজ হয়ে গেছে। আপনারা জানেন ঘরে বাইরে কাজ করি যেহেতু, সেক্ষেত্রে রান্নাতে প্রচুর সময় চলে যায়। আর বাইরে থেকে প্রতিদিন কিন্তু কিনে খাওয়া সম্ভব না। আর বাইরে খেলে কিন্তু টাকা দিয়ে হয়তো কিনে খাওয়া যায়, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকের কথা চিন্তা করে কিন্তু ঘরের রান্নাটাই কিন্তু বেস্ট। তো সেই জন্যই কিন্তু এই চুলাটা বুদ্ধি করে নিয়ে নিলাম। আর এটা কিন্তু সিলিন্ডারে চলে, এটা কিন্তু লাইনের গ্যাসে চলে না, কারণ এটা হচ্ছে এলপিজি সিস্টেমের। আর যাদের 3 চুলার পারমিশন থাকে বা 4 চুলার পারমিশন থাকে তারা কিন্তু 3 বার্নারটা চালাতে পারবেন। আমি যেহেতু সিলিন্ডারে চালাবো তাই আমি কিন্তু 3 বার্নারেরটাই নিয়েছি। তবে আমার যদি কিচেনে স্পেস বেশি থাকতো, মানে এই যে কিচেন কাউন্টারটা যদি আরও বড় থাকতো, তাহলে আমি 5 বার্নারটাই নিতাম। আমার খুব শখ। তো ইনশাল্লাহ আবারও যদি আল্লাহ কখনো আমার আরও নতুন কোনো ফ্ল্যাট বানানোর যদি তৌফিক দেয়, তখন সেখানে কিচেনে অবশ্যই আমি 5 বার্নারের চুলা সেট করা যায় এমন স্পেস রাখবো। অনেকেই জিজ্ঞাসা করবেন যে আপু এই চুলাটার দাম কত? এই চুলাটার দাম হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই চুলাটা নিয়ে নিতে পারবেন। এটার বার্নারগুলো যতটা সুন্দর, এটা মানে এত সুন্দর আগুন, মানে কি বলবো, মানে খুব সহজে একদম চোখের নিমেষে রান্না হয়ে যায়। আর এছাড়া কিন্তু এটা গ্যাস সেভিং করে, মানে নর্মাল চুলাতে যতখানি গ্যাস লাগে এই চুলায় কিন্তু অনেক কম গ্যাসে অনেক ভালো রান্না করা যায়। তো আমি কি বলবো, খুব দ্রুত চটজলদি রান্নার জন্য কিন্তু আপনারা এই যে দারুণ ডেজনি ইতালির যে চুলাটা আছে 3 বার্নার, এটা নিয়ে নেবেন। 3 বার্নারটা এত ভালো, মানে আমি কি বলবো। তো আমি ভাবলাম যে আপনাদেরকে বলার আগে, এটা ডিটেল বলার আগে আমি এক সপ্তাহ ব্যবহার করি, তারপর আপনাদেরকে জানাই। তো এই জন্য আমি এক সপ্তাহ ব্যবহার করে তারপর আপনাদেরকে জানালাম যে এটা আসলে খুবই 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 ভালো। আপনারা একদম অনায়াসে নিয়ে নিতে পারেন। আর নর্মাল একটা চুলা কিনতে গেলেও এখন 8-9 হাজার টাকা লেগে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা 12,000 টাকা খরচ করে এরকম একটা চুলা লাগালে কিন্তু ভালোই হয়। যেহেতু আমার সিলিন্ডারে গ্যাসটা সাশ্রয় হবে, তো সেই ক্ষেত্রে তো একবারে বেশি দাম দিয়ে নিলেই ভালো। ভালো দামের একটা চুলা কিন্তু আপনার জ্বালানি সাশ্রয় করবে, মানে ওটা প্রত্যেক মাসের একটা সেভিংস থাকবে। তো যাই হোক, আমার চুলাটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের মন চাইলে আপনারাও কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার নতুন কিছু কিনলে আবার আপনাদেরকে দেখাতে চলে আসবো আমার চ্যানেলে। আল্লাহ হাফেজ।